Hello everyone, welcome back to the channel. আজকে হলো একত্রিশ তারিখ, তো বাচ্চা কাচ্চারা অনেক এক্সাইটেড যে এরা থার্টি ফার্স্ট নাইট পালন করবে, কিন্তু এরকম তো কোনো আয়োজনের কোনো প্ল্যান নেই। কি জন্য? কারণ অফিস, আমার তো অফিস তিনটা থেকে এগারোটা পর্যন্ত, আর ওইদিকে হলো কালকেও তো অফিস খোলা, নাহলে প্রতি বছর আমরা আর দিদিরা, বেশিরভাগ দিদিদের বাসায় হয় দশতলায় আয়োজন হয়, থার্টি ফার্স্ট নাইট আমরা পালন করি, কিন্তু এবছর হবে না। এই যে ওরা হলো মানে বাজি তো বাজি কোথায় পাওয়া যায় তো ওরকম আমরা জানি না। এই যে ওরা ট্রাই করছে, কি বানাবা এগুলো, কি বানাবা?
Colour bomb, colour bomb, colour bomb.
Smoke grenade. ও এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি আর আমার ছোট বোন যাচ্ছি হলো স্বপ্নতে। এই যে আমরা স্বপ্ন থেকে ফিরলাম, তারপর এই যে শম্পু নাকি এই যে শম্পু পুত্তিনগুলোর জন্য বেলুন কিনে দিচ্ছে। হ্যাঁ
Butterfly নাকি এটা?
এটা দাও, এটা এটা এই যে কিনলো মেয়ের জন্য বেলুন। ওই চলে যাচ্ছে বেলুনওয়ালা। এখন দেখি এইটা হলো একদম ভাইরাল, সবাই এটা নিয়ে ভিডিও করে, ছবি তুলে। আমরা একটু ছবি তুললাম, তাই না? কেমন লাগলো ছবি তুলে?
অনেক ভালো। এখন দেখি ছবিগুলো কিরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা বাজার করলাম, গেলাম হলো, গিয়েছিলাম হলো অফারের জিনিস কিনতে, কিন্তু ওইখানে গিয়ে দেখি কোনো কিছুই নাই। তাদের টোয়েন্টি পিসের যে পরোটা রিয়া অফার দিয়েছে ওগুলা নাই। পরে আমরা থার্টি পিসের সাথে হলো টেন পিস ফ্রি একটা, ওটা নিয়ে আসছি, এই আর কি একই। ও তাহলে বাসায় যায়। এখন তো আবার আজকে থার্টি ফার্স্ট, তারপর চিন্তা করছিলাম হলো বাচ্চাদের একটু ইয়া কিনে দেবো, চিকেন কিনে দেবো, ফ্রাই খাবে অথবা ইয়া খাবে।
বেলুন কত নিল? একশো।
বেলুন নিয়েছে হলো একশো নব্বই টাকা হলে দিয়ে দিবে, এই আর কি। এখন তো চিকেনও কিনা হলো না, তবে ইয়া কিনেছি, পোলার চাল কিনেছি, কালকে হয়তো বিরিয়ানি রান্না করে দেবো, যেহেতু এক তারিখ। এই দেখি কি হয়, প্রতিদিনগুলো যদি ঘুম থেকে না উঠে তাহলে আবার একটু মাংসের বাজারে যাব, তাই না?
আমরা এই যে বাসায় চলে আসলাম, এর মধ্যে পুত্তিগুলো ঘুম থেকে উঠে গেছে, ওর দাদার কোলে, বড় দাদার কোলে, বড় ভাইয়ের কোলে আছে। মামা সোনা পাখি, আ সোনা পাখি, হ্যাঁ যে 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 এই যে এটা কি দেখো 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 দেখো, ও দেখ এই হকুরে আয়া থা ইউই সোনা পাখি, এই যে দেখো মাম্মা কি কিনেছে তোমার জন্য, কি কিনেছে? তো এই যে ভিউয়ার্স কি কি এনেছে আমি আপনাদের সাথে শেয়ার করি স্বপ্ন থেকে। এই যে বাজারের ব্যাগ আমরা নিতে ভুলে গিয়েছিলাম, এইটা কিনতে হয়েছে, কত রাখছে কি জানি এটা জানি না। এই যে মটর কিনেছি এগুলা, তারপর শসা, এটা হলো শসা, চাল, আলুর পাঁপড়, পাউরুটি, গরম মশলার গুঁড়া, ছোটোখাটো। আমরা আসলে এত বাজার করতে যাই নাই। এখন এই যে পরোটা ওরা যে অফার দিয়েছে ওদের কাছে তো অ্যাভেলেবলই নাই, খালি একটা প্যাকেট ছিল। আবার পরে বললো ওইটাতে নাকি ওয়েট কম আছে। আমি এই যে তিরিশ পিসের এটা কিনে নিয়ে এসেছি, ওটার সাথে টেন পিস হলো ফ্রি। এই আর পুটিংগুলোর জন্য হলো দুধের প্যাকেট, নাগেটস কিনেছি, এই আর টক দই, এই কয়েকটা জিনিসই। ওরা এখনো ব্যস্ত। হায় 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 হায়, কি করলো? আচ্ছা বাবা, ও সমস্যা নাই, করে নাও।
সব রং ঢাইলা
এই হলো অবস্থা। এই যে ভিউয়ার্স, আমি ওদের বিকেলের নাস্তার জন্য পাস্তা বানিয়ে দিয়ে যাব, পাস্তা। আর এগুলো হলো চিকেন নাগেটসগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটেছি, পেঁয়াজ মরিচ, এই আর কি। তেল তো শেষ আমাদের, আবার আর একটু কিনতে হবে, কারণ শনিবার ছাড়া তো তেল নেওয়া যাবে না।
ওয়াও, এগুলো কি এরকম করছে কেন?
এটা বানিয়ে দিয়ে যাব, ওরা যেন বিকেলে নাস্তা করতে পারে। তো ওই যে ভিউয়ার্স, আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর পাস্তা কেমন হয়েছে দেখাই আপনাদের। এই যে পাস্তা, ওরা বিকেলে খাবে নাস্তা।
করতেছে
কেন?
কালকে আমার স্কুল, কালকে স্কুল বললো
হুম, হ্যাঁ, তো কি হয়েছে, কালকে স্কুল, নতুন ক্লাসে যাবা, এটা তো মজাই লাগবে। কেন বুক ধর ধরপড় করবে?
না
হুম।
জানি না।
Happy new years advance, ঠিক আছে? তো এই যে পুটিগুলো বলছে happy new year two thousand twenty five, okay, অবশ্যই অ্যাডভান্স। তো পুটিগুলো আমাদের বাসায় চলে এসেছে গতকালকে, হয়তো বা আপনারা জেনেছেন। তো যাই হোক, আমাদের কিন্তু থার্টি ফার্স্ট নাইটের কোনো প্রোগ্রাম নেই, বাট নেক্সট ফ্রাইডে মেবি হো সকতা হ্যায়। ভিউয়ার্স, তো আমাদের পুত্তিগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লক্ষ্মী করে আছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন হ্যাপি নিউ ইয়ার এবং তার জন্য, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখনো লাঞ্চ লাঞ্চ বলে আমরা কিন্তু এখন রাতে খাবার খাইনি। তো রাতের খাবার রেডি হচ্ছে, একটু পরে শুরু হবে। তো ভিউয়ার্স, আমরা তো রাতের খাবার দাবার শেষ করে অন্বেষাও চলে এসছে, অন্বেষার খাবার শেষ, আর তুরুং এবং তীর্থ চলে গেছে একেবারে ছাদে। যে বাজির আওয়াজ পাচ্ছেন, সম্ভবত আপনারা শুনতে পাচ্ছেন সেই বাজি দেখতে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আসলে আজকে কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইয়ারের শেষ দিন, ওটা থার্টি ফার্স্ট নাইট আজকে। তো একটু পরে বারোটা বেজে যাবে, তাতে January first January two thousand twenty five চলে আসবে, ওকে? তো আসলে আজকের এই দিনে আর এই twenty two thousand twenty four ইয়ারের আসলে কি পেয়েছি আমরা, হ্যাঁ, আর কি পাইনি, হ্যাঁ, তো এই জিনিসগুলো চিন্তা করতে গেলে কিন্তু আসলে হারানো এবং প্রাপ্তি দুটোই সমান সমান বলা যায়। কারণ সবচেয়ে আমাদের যে বিষয়টা হচ্ছে হারানোর মানে না পাওয়ার যেটা, সেটা হচ্ছে আসলে আমাদের এই চ্যানেলের সেরকম আর এত হিউজভাবে গ্রোথ করতে পারেনি আমাদের চ্যানেলটা। আর হচ্ছে আদার্স অন্যান্য বিষয়গুলো বা অন্যান্য সাংসারিক বা প্রাপ্তি সেরকম কোনো কিছু আসলে আমাদের এক্সপেকটেশন কিছু ছিল না এবং সেরকম কোনো উল্লেখযোগ্য কিছু নেই। তবে হ্যাঁ, একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু অন্বেষার একটা ভালো মানের চাকরি হয়েছে। ওকে, তারপরে আর হচ্ছে এই বছরে তীর্থ হচ্ছে স্কুলে চান্স পেয়েছে এবং আমরা যেটা আশা করেছি এবং সেটাই হয়েছে। তো আসলে আমাদের অপ্রাপ্তি চেয়ে প্রাপ্তিটা আমি মনে করি অনেক বেশি, এবং আশা করছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আরও অনেক ভালো আমাদের জন্য বয়ে আনবে এবং আপনারা এই কামনা করবেন, আমি আপনাদের জন্য সবার এই কামনা করছি যেন সবার প্রাপ্তি এবং যা মনে আশা থাকে সেটু পূর্ণ হয়ে যায়। ওকে, তো বলতে গেলে একটু পরেই হচ্ছে চলে আসবে first January two thousand twenty ফাইভে। তো আপনাদের সবাইকে হচ্ছে happy new year two thousand twenty five. অবশ্যই সবার আর নতুন ইয়ারটা সবাই ভালো কাটুক এবং সমৃদ্ধ হোক আপনাদের জীবন। ওকে, তো অন্বেষা কিছু বলতে চাই মনে হয়, বলো কিছু।
হুম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি আর কি বলবো দুদিন পরে।
আসলে সে কিছু বলতে চাইতেছে না, জোর করে বলালাম। তো যাই হোক ভিউয়ার্স, আর বেশি কিছু না, আজকের ব্লগটা একটু মানে বিচ্ছিন্নভাবে করা হয়েছে। আর আমি অফিসের অনেক ব্যস্ততা কিন্তু, হ্যাঁ, এই এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইয়ারের শেষের দিকে এসে একেবারে এত বাজেভাবে আমি ব্যস্ততা হয়ে গেছি অফিসে, বলার মতো না। তারপরে চাকরি বলে আমি করছি।
কি চলে
ওকে, তো ভিউয়ার্স এখন হচ্ছে আর কি ব্লগটা আমি শেষ করব।
আমার কিনে
শেষ করার পরে হচ্ছে আর কি আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আর এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
নাই নাই
তো দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে। হ্যাঁ, কার সাথে কথা বলবো?
দাদার সাথে।
ওই যে রাঙামাটি কথা বলতেছে, ওরা মনে হয়
হুম।
থার্টি ফার্স্ট নাইটের জন্য ওয়েট করতেছে।
আহ চলে চলে। ও মা।
তো ভিউয়ার্স, আমাদের জন্য আসলে কিছুই নেই। মোস্ট প্রবাবলি আমরা নেক্সট ফ্রাইডে কিছু হয়তো বা আমরা কিছু সেলিব্রেশন করব ছোট করে, এই আর কি। তো দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি প্রোগ্রামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and happy new year.